তেলাওয়াত করেছি, আরো একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আলোচনার টপিক হলো আজকে আমাদের সন্তান, আমাদের মুসলিম জাতিদের সন্তান তারা কোন দিকে যাচ্ছে, এটা আমরা এখনো যদি সচেতন না হই। আপনারা সম্প্রতি একটা নিউজ প্রচার হয়েছে, আপনারা দেখছেন কিনা জানি না, যে একটা মেয়ে তার পিতামাতাকে কোর্টে মামলা করছে। মেয়ে পিতামাতার বিরুদ্ধে কি করছে? মামলা করছে। মামলাটা কি জানেন? মামলাটা হলো ক্রিমিনাল অফেন্স, যে আমাকে বিদেশে পড়তে যাওয়ার টাকা দিচ্ছে না। নাউজুবিল্লাহ বলেন। এজন্য ক্রিমিনাল থেকে শুরু করে নিয়ে বাপ মাকে সবকিছু, আপনারা নিউজটা দেখবেন, এখনো নিউজটা আছে, একদম নিউজ করছে। মা বাপকে সাংবাদিকরা প্রশ্ন করছে, মা বাপ কি বলবে? মা বাপের মুখ থেকে একটা কথা বের হয়নি, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। হায় রে, যে সন্তানকে আমি এত কষ্ট করে লালন পালন করলাম, যে সন্তানের জন্য আমি এত কিছু করতেছি, এখনো পর্যন্ত করতেছি, পড়াইছি আবার ইংলিশ মিডিয়ামে। কি মিডিয়ামে পড়াইছে? মানে অনর্গল সে ইংরেজিতে বলতেছে, ইংরেজিতেই সে টকিং করতেছে। এত খরচ করলাম, সেই মেয়ে আজকে আমার ব্যাপারে কোর্টে কি করছে? মামলা করছে। নাউজুবিল্লাহ বলেন না। এবং এত ভরা মানুষের ভিতরে তাকে ক্রিমিনাল বলতেছে, পিতা মাতাকে কি বলতেছে? ক্রিমিনাল বলতেছে। এটা ভাইরাল হয়ে গেছে, খবরটা ভাইরাল, অনেকে দেখবেন হয়তো বা। তো দেখেন, এটা মুসলমানের সন্তান, পড়াইছে ইংলিশ মিডিয়ামে, সে ইংরেজিতে অনর্গল কথা বলতেছে, ইংরেজিতে মুভ করতেছে, অথচ পিতা মাতাকে কাঠ গড়ায় দাঁড় করাইছে। নাউজুবিল্লাহ বলেন না। এটা কি পিতা মাতার জন্য সুখকর না এটা দুঃখের বিষয় বলেন তো? বাপ মায়ের চোখে শুধু পানি, শুধু পানি, কোনো কথা নাই। তারা যে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিবে এই ভাষাটুকু তারা হারিয়ে ফেলছে। দেখে আমার অনেক আফসোস হইল যে আজকে হয়তোবা এনার সন্তানের কারণে ব্যাপারটা প্রকাশ পাইছে, মামলা অবধি করার কারণে। আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের ঘরে ইসলাম না থাকার কারণে, ইসলাম পরিপূর্ণভাবে না মানার কারণে অধিকাংশ ঘরের সন্তানদের এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? কি এটা মিথ্যা কথা বললাম? খোঁজ নিয়ে দেখেন, অধিকাংশ যারা, বিশেষ করে যারা টাকাওয়ালা একটু বেশি, এদের ঘরে সন্তানদের খোঁজ খবর নিয়ে দেখেন এরা পিতা মাতাকে কোন চোখে দেখে। তাদের ভিতর দিন না থাকার কারণে, তাদেরকে কোরআনের জ্ঞান না থাকার কারণে তারা পিতা মাতার সাথে কিরকম আচরণ করে একটু খোঁজ নিয়ে দেখেন।
এই জন্য আমি আজকে রসুলের হাদিস থেকে অসংখ্য হাদিসে কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ পাক কোরআনে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন এবং এটা কেমন করে করতে হবে এই সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর আল্লাহ নবীকে আদেশ দিয়ে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ দেন। ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আপনি আপনার পরিবারকে আদেশ দেন নামাজের। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছ থেকে রিজিক চাই না। নাহনু নারযুকুক, বরং আমি আল্লাহ তো আপনাদেরকে রিজিক দান করব। বলেন।